বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ জানব ইসলামিক ইতিহাসে এক অন্যান্য সাধী নারী হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি এর জীবনের প্রথম অধ্যায়। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন বসরায় অষ্টম শতকে। তিনি ছিলেন এক দরিদ্র কিন্তু ধার্মিক পরিবারের চতুর্থ কন্যা। তার পিতা এক রাতে স্বপ্ন দেখলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জানাচ্ছেন, তোমার কন্যা আল্লাহর প্রিয় বান্দি হবে। এক ভয়াবহ দুর্ভিক্ষের পর পরিবার ধ্বংস হয়ে যায়। দুষ্টু লোকেরা তাকে ধরে নিয়ে দাসী হিসেবে বিক্রি করে। তবে দাসত্বের মধ্যেও রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি নামাজ ও ইবাদত চালিয়ে যান। রাতে সবাই ঘুমালে তিনি আল্লাহর দরবারে কান্না করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমি তোমার ইবাদত করি না জান্নাতের লোভে কিংবা জাহান্নামের ভয়ে, আমি করি শুধুই তোমার প্রেমে। তার এই নিঃস্বার্থ ভালোবাসা একদিন মালিকের হৃদয় ছুঁয়ে যায় এবং তিনি তাকে মুক্তি দেন। এই ছিল হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি এর আধ্যাত্মিক জীবনের সূচনা। পরবর্তী পর্বে শোনাবো তার জীবনের বিস্ময়কর ঘটনার কিছু অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।